পাঁচ আগস্টের পর থেকেই বিভিন্ন মহলের দাবি দেওয়ার আবদারে ব্যতিব্যস্ত অন্তর্বর্তী সরকার। তবে চাপে ফেলে সুযোগ সুবিধা বাগিয়ে নিতে সবচেয়ে এগিয়ে আমলারা। এবার আওয়ামী লীগ আমলে পদবঞ্চিত সাতশো চৌষট্টি জন কর্মকর্তাকে ক্ষতিপূরণ বাবদ দেয়া হলো পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ, যার নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এই পদবঞ্চিতদের অনেকেই বিভিন্ন বিভাগীয় মামলা ও চাকুরিবিধি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত। রিপোর্ট করেছেন ইমদাদ হক।
পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর দাবি আদায়ের মহোৎসব চলছে রাজপথ থেকে অফিস আদালত সবখানেই। এই দৌড়ে সবার চেয়ে এগিয়ে আমলারা। তাদের চাওয়ার পূর্ণতা দিতে জোড়াতালি দিয়ে চলা আর্থিক অবস্থার মধ্যেও উদারহস্ত অন্তর্বর্তী সরকার। জনগুরুত্বপূর্ণ অনেক বিষয়ে গতি না ফিরলেও নির্ধারিত তিন মাসের আগেই বিগত সরকারের আমলে পদবঞ্চিতদের পুনর্মূল্যায়নে প্রতিবেদন দিয়ে দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমিটি। বলা হয়, সাতশো চৌষট্টি জন কর্মকর্তা পাবেন ভূতাপেক্ষা পদোন্নতি, আর এবার তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে পঁচাত্তর কোটি টাকা। এরই মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুরোধে অর্থ ছাড়ের নীতিগত অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়।
আমলাতান্ত্রিকতার উপর নির্ভরশীলতা আরও বেড়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা আহতদের তালিকা করতে পাঁচ মাস পরেও যাচাই বাছাইয়ের গল্প শুনছি, কিন্তু বঞ্চিত পদ কর্মকর্তাদের তালিকা খুব দ্রুত বের হয়ে তারা তাদের সুযোগ সুবিধা এই সরকার থেকে কিন্তু আদায় করে ফেলেছে অলরেডি পদায়ন ইত্যাদির মাধ্যমে। তো এখানে এই অসঙ্গতিগুলো এখন খুব জোরালোভাবে চোখে পড়ছে।
এর আগে ব্যক্তি পর্যায়ে এমন নজির থাকলেও দলগতভাবে যা প্রথম। তথ্য বলছে, পদবঞ্চিত এসব কর্মকর্তার অনেকেই বিভাগীয় মামলা বা চাকুরি বিধি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত, যা উপেক্ষিত থাকছে এমন পদক্ষেপে। বিশ্লেষকরা বলছেন, সুশাসন নিশ্চিত করে জনস্বার্থে নিরপেক্ষ আচরণই কাম্য।
প্রশাসন সংস্কারের নামে বাড়াবাড়ি হচ্ছে এবং সবাই ভুল পথে আছে। এখন যারা প্রশাসন ক্যাডারের আছে তারা অন্যদের ন্যূনতম সুবিধা দেখে না, তাদের কাজগুলো করে না এবং তাদের খোঁজ খবর রাখে না। এই কারণে তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হওয়া একেবারে স্বাভাবিক।
আটাশ থেকে বিয়াল্লিশ বিসিএস এর দুশো উনষাট জন কর্মকর্তার নিয়োগ আটকে ছিল রাজনৈতিক ভিন্ন মত সমর্থন করার কারণে। পরবর্তীতে তাদের নিয়োগ দেওয়া হলেও দেওয়া হয়নি ভূতাপেক্ষা কোনো আর্থিক বা পদোন্নতিজনিত সুবিধা। Imdad Haque, channel twenty four, Dhaka.
একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের অবৈধ সম্পদের খোঁজে অনুসন্ধান শুরু হয়েছে। এসব কর্মকর্তার ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক আয়ের তথ্য পর্যালোচনা করা হবে। খতিয়ে দেখা হবে দাখিলকৃত রিটার্নের তথ্য। তাদের ব্যাংক হিসাবে লেনদেনের তথ্য যাচাই করবে সংশ্লিষ্ট সংস্থা। জাতীয় রাজস্ব বোর্ড, মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় ও bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই অনুসন্ধান প্রক্রিয়ায় যুক্ত। কোনো অসঙ্গতি পেলে স্থগিত করা হবে অভিযুক্তদের ব্যাংক হিসাব, আসবে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও। সেই সাথে রয়েছে দুদকে মামলা করার নির্দেশনাও।
ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
রাজনৈতিক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উন্নত চিকিৎসার জন্য আজ লন্ডন যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাত দশটার দিকে এয়ার অ্যাম্বুলেন্সে যাত্রা করবেন তিনি। লন্ডনে পৌঁছানোর পর সরাসরি হাসপাতালে ভর্তি করা হবে তাকে। এ সফরে সাত বছর পর ছেলে তারেক রহমানের সাথে দেখা হবে খালেদা জিয়ার।
দীর্ঘদিন ধরে নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দু হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর বাড়তে থাকে তার অসুস্থতা। এর মধ্যে কয়েকবার পড়েন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এমন পরিস্থিতিতে দল ও পরিবারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার অনুমতি চেয়ে আবেদন করা হয় একাধিকবার, যদিও তাতে সাড়া দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান খালেদা জিয়া। দুর্নীতির মামলায় রায়ও বাতিল করেন আদালত। শেষ পর্যন্ত সব রাজনৈতিক আলোচনা ও গুঞ্জনের অবসান ঘটিয়ে রোববার রাতে খালেদা জিয়ার লন্ডন যাত্রার সময় ঘোষণা করেন দলের মহাসচিব।
আগামী সাত তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তার চিকিৎসার জন্যে। যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।
সোমবার গুলশানে চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন। জানান, কাতারের আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন যাবেন সাবেক প্রধানমন্ত্রী। সাথে থাকছে পরিবারের সদস্য সহ ছয়জন চিকিৎসক।
লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে, এটাও এনএইচএস এর অধীনই এটা হসপিটাল, ওখানে ওনাকে ভর্তি করা হবে। উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন।
এই সফরের মধ্য দিয়ে সাত বছর পর লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে দেখা হবে বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
হত্যা মামলায় হাইকোর্টে দেয়া খালাসের দুবছর পরও কারাগারে রয়েছেন এক ব্যক্তি। সাধন কাজী নামের ওই ব্যক্তির পরিবার এতটাই গরিব যে রাষ্ট্রের ফেলে রাখা আপিলের উদাসীনতাকে ডিঙাতে পারেনি। তবে আপিল বিভাগ সিরিয়াল অনুযায়ী মামলাটি শুনলে আরও তিন বছর কারাগারেই থাকতে হবে সাধনকে। মাসুদুর রহমানের রিপোর্ট।
ঘটনার শুরু এক যুগ আগে। চাঁদপুর রেলওয়ে স্টেশনে পাওয়া যায় মনির হোসেন নামে এক ব্যক্তির মরদেহ। অজ্ঞাত কয়েকজনকে আসামি করে হয় মামলা। কদিন পর একই ট্রেনের যাত্রী সাধন হোসেন কাজীকে আসামি করে আটক করে পুলিশ। একশো চৌষট্টি ধারায় নেওয়া হয় স্বীকারোক্তিমূলক জবানবন্দি। শুরু হয় সাধন কাজীর জেল জীবন। দু হাজার সতেরো সালে জবানবন্দির ভিত্তিতেই সাধন কাজীকে মৃত্যুদণ্ড দেয় চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালত। এর ছয় বছর পর দু হাজার তেইশ সালের জানুয়ারিতে হাইকোর্ট খালাস দিলেও এখনও মুক্তি মেলেনি সাধনের। অথচ হাইকোর্ট তার রায়ের পর্যবেক্ষণে পরিষ্কার করে বলে দেন, পোস্টমর্টেম রিপোর্টের সাথে একশো চৌষট্টি ধারার জবানবন্দি মেলেনি। এরপরও আপিল করে মামলাটি ফেলে রাখে রাষ্ট্রপক্ষ।
তার যে খালাস হয়েছে একত্রিশ এক দু হাজার তেইশে, দু হাজার চব্বিশ পার হয়ে গেলো, দু হাজার পঁচিশ আসলো, এখন পঁচিশে জানুয়ারি অলরেডি চলতেছে। এই দু বছর যাবৎ সে খালাসের পরও আছে, সে জেলে আছে। অথচ এই যেই লোকটা এত গরিব যে তার ওয়াইফ বিভিন্ন বাড়িতে বাড়িতে কাজ করে আর তার বৃদ্ধ মা গ্রামে ভিক্ষা করে। আমি বলবো না যে এটা কোর্টের কোন রকম, কিন্তু কোর্টের প্রসিডিউরাল যে ইয়েটা আছে এই ডিফেক্টের কারণেই বারবার এই সাধারণ জন লোকগুলো বিভিন্নভাবে হয়রানি হচ্ছে।
সাধন যখন গ্রেপ্তার হন তখন তার ছেলের বয়স ছিল সাত বছর, এখন উনিশ বছর। পরিবারের হাল ধরতে কাজ করছেন একটি দোকানে।
আমার আব্বু জেলে গেছিল, পরে আমি মনে হয় অনার্স পরে আমি টাকার অভাবে লেখাপড়া করতে পারিনি, এরপরে লেখাপড়া বন্ধ হয়ে গেছে। এরপর আজকে দোকানে। আমার আব্বু অনেকদিন ধরে জেলে আছে, এখন খালাস পাইছে। আব্বু বারো করে আমরা সবাই চাই।
সাধন কাজী বর্তমানে কুমিল্লা কারাগারে রয়েছেন। স্বাভাবিক নিয়মে আপিল শুনানি হলে আরও তিন বছর তাকে জেলে থাকতে হবে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
সীমান্তে কিশোরী ফেলানি হত্যার বিচার মেলেনি চোদ্দ বছরেও। খুনের দায় স্বীকার করলেও বিএসএফ সদস্য অমিয় ঘোষকে দুইবার খালাস দেয় বিশেষ কোর্ট। ভারতের সুপ্রিম কোর্টে পুনরায় বিচার চেয়ে করা ফেলানির বাবার রিট গ্রহণ করা হলেও শুনানি হয়নি সাড়ে আট বছরে। ফেলানির পর কুড়িগ্রাম সীমান্তে প্রাণ গেছে অন্তত তিরিশ জনের।
মেয়ে ফেলানিকে হারানোর চোদ্দ বছরেও মায়ের বুকের হাহাকার থামেনি, পাননি হত্যার বিচার। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি অনন্তপুর সীমান্তে বিএসএফের গুলিতে লুটিয়ে পড়ে ফেলানির দেহ। কাঁটাতারে ঝুলে থাকা মরদেহের ছবি নাড়া দেয় বিশ্ববিবেকে। ফেলানিকে গুলি করা বিএসএফ সদস্য অমিয় ঘোষ আদালতে একথা স্বীকার করলেও দুই হাজার তেরো সালে তাকে খালাস দেয়া হয়। পরে দেশটির সর্বোচ্চ আদালতে পুনর্বিচার চেয়ে রিট করেন ফেলানির বাবা। দুই হাজার পনেরো সালে ভারতের সুপ্রিম কোর্ট ফেলানির বাবার রিটটি গ্রহণ করলেও গেল সাড়ে আট বছরে শুনানি হয়নি একবারও।
আমার সামনে একটা পাখির মতন গুলি করে আমার মেয়েকে, নাবালক একটা শিশু মারলো। ও মেয়ে এখন কোনো শাস্তি হলো না। সে একটা মানুষ মেরা সে বাইরে দিয়ে ঘুরতেছে, তার কি দেশে আইন আছে?
নতুন সরকার বসছে, উনি হয়তো আমার মেয়ের বিচারটা সুস্থভাবেই বিচারটা যেন করে, এটা আশা নতুন সরকারের কাছে।
স্থানীয়রা বলছেন, এত কিছুর পরেও সীমান্তে বন্ধ হয়নি রক্তের খেলা।
ভারত যদিও বলে যে এ সমস্ত লোকজন হচ্ছে চোরাকারবারি বা দুষ্কৃতিকারী, কিন্তু আসলে তেমনটা নয়। এরা হচ্ছে অতি সাধারণ মানুষ যারা বর্ডারের দুই দুই ধারেই বসবাস করে, কৃষিকাজ এবং গবাদি পশু তারা চারণ করে জীবিকা নির্বাহ করে।
সীমান্ত হত্যা শিকার শুধু বাংলাদেশের ফেলানি বা অন্যান্য নাগরিকরা হচ্ছে তা না, ভারতীয় নাগরিকরাও প্রচুর পরিমাণে হচ্ছে। অনেকের ভিতরে এই ধারণা যে ফেলানির ন্যায় বিচারটা দিলে ভারতের পরাজয় হবে কিনা, মানবাধিকার প্রতিষ্ঠিত।
ফেলানি নিহতের পরও দুই ভারতীয় নাগরিক সহ প্রায় ত্রিশ জনের প্রাণ গেছে কুড়িগ্রামের বিভিন্ন সীমান্তে। আহত হয়েছেন শতাধিক। Desk report, channel twenty four.
দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবে একটু পর, সাথেই থাকুন। এখন থেকে সাদা পোশাকে কাউকে গ্রেফতার করতে পারবে না পুলিশ। ডিবিতে থাকবে না কোনো আয়নাঘর ও ভাতের হোটেল। এসব বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিলের সিদ্ধান্ত হয়নি এখনো।
রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয় পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। কথা বলেন গণমাধ্যম কর্মীদের সাথে। উপদেষ্টা জানান, সাদা পোশাকে আর কাউকে গ্রেপ্তার করতে পারবে না গোয়েন্দা পুলিশ। আহ্বান জানান দুর্নীতির বিরুদ্ধে সাংবাদিকদের বলিষ্ঠ ভূমিকা রাখার।
আয়নাঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্ট করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে।
এর আগে তিনি যান আগারগাঁওয়ে পাসপোর্ট অধিদপ্তরে। বলেন, পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিলের সিদ্ধান্ত হয়নি এখনও।
এক সময় চিন্তা করছিলাম যে ইডেই উঠাই দিব, ওই যে পুলিশ ভেরিফিকেশন শুধু আমরা কার্ডের উপরেই দিব, যেহেতু পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রেও কিন্তু জনগণে একটু ইসে থাকে, কি বলে হ্যারাসমেন্ট হয়, যে পাইতে দেরি হয়, এই হয় সেই হয়, প্লাস পুলিশের সংখ্যা অনেক সময় কম। বাট এই যে রোহিঙ্গার যে সমস্যাটা বললেন, এই জন্য কিন্তু এইটা জিনিসটা উঠানো যাচ্ছে না।
পয়লা ফেব্রুয়ারি থেকে অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, সীমান্ত পরিস্থিতি নিয়ে মিয়ানমার সরকার ও আরাকান আর্মিদের সাথে যোগাযোগ রাখছে সরকার। Faisal Hossain, channel twenty four, Dhaka.
November থেকে কিছুটা কমে ডিসেম্বরে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে দশ দশমিক আট নয় শতাংশে। এই তথ্য জানিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। নভেম্বরে দেশের সার্বিক মূল্যস্ফীতি ছিল এগারো দশমিক তিন আট শতাংশ। ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ছিল বারো দশমিক নয় দুই শতাংশ, যা নভেম্বরে ছিল তেরো দশমিক আট শতাংশ। আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি নয় দশমিক দুই ছয় শতাংশে রয়েছে, যা আগের মাসে নয় দশমিক তিন নয় শতাংশ ছিল। দর্শক, সময় হলো আরও একটা বিরতির, সাথেই থাকুন।